হাজার হাজার বাইক নিয়ে উপস্থিতি হচ্ছেন। অনেকেই ভাববেন যে এইখানে কোনো বাইকের প্রতিযোগিতা বা রেসিং চলছে। না, পুরো কালীগঞ্জবাসীকে ভালোবাসা জানান দিচ্ছে।
সুপ্রিয় দর্শক, বড্ড বিকেলবেলা আজকে আমি চুপাইর স্কুল মাঠে হাজির হলাম। উৎসুক জনতা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, হাজার হাজার উৎসুক জনতা মোটরসাইকেল নিয়ে হাজির হয়েছে। আজকে এইখানে স্থানীয়দের কাছ থেকে জানবো যে কি উপলক্ষে এবং কি উদ্দেশ্যে এইখানে এই শত শত উৎসুক জনতারা হাজির হয়েছে। তো ভিউয়ার্সরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি কিন্তু একটু ব্যতিক্রমী ভিডিও। আসলে এই ভিডিওটি হচ্ছে আমি ট্রাভেলিং ভিডিও করি, ঠিক ট্রাভেলিং ভিডিওর মাঝখান দিয়ে এই একটি ভিডিও আজকে আপনি আমি আপনাদেরকে উপহার দিলাম। আশা করি আমার এই ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আপনারা দেখছেন চুপাইর উচ্চ বিদ্যালয়ের মাঠে কিন্তু হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছেন। আমি আজকে এইখানে যে কোনো মাধ্যম বা যে কোনো কারো কাছে একটু জিজ্ঞেস করব যে এইখানে এত উপস্থিতি কিসের জন্য, কি উপলক্ষে তারা এত মানুষ উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই মোটরসাইকেল রয়েছে এই চুপাইর স্কুল মাঠে।
আপনারা দেখছেন একই কালারের টি শার্ট পরিহিত হাজার হাজার উৎসুক জনতারা উপস্থিত হয়েছেন চুপাইর উচ্চ বিদ্যালয়ের মাঠে। আর এইখান দিয়ে আমি ড্রোন দিয়ে কিছু ভিডিও করলাম। আর যাত্রা পথে মোটর সাইকেলের বিশাল শোডাউন দেখতে পাচ্ছেন। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার চুপাইর উচ্চ বিদ্যালয়ের মাঠ হতে মোটরসাইকেল শোডাউনটি শুরু করে পুরো কালীগঞ্জবাসীকে তাক লাগিয়ে দিয়েছেন এবং।